নমস্কার বন্ধুরা, আমরা আজ সুন্দরবনের নদীতে এই নৌকো করে যাব, যে আটল বলে, কাঁকড়া ধরা আটল। সেই আটল দেয়া আছে নদীতে, এক্ষুনি আটল তোলা হবে, ওই জন্য আমরা এই নৌকো নিয়ে বেরিয়ে পড়ছি। তো সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো পর্বটাই আমরা আপনাদেরকে দেখাবো। তো দাদারা কিন্তু চলে এসছে, আমরা এক্ষুনি এই আটল আমরা তুলব। তো নিশ্চয়ই কাঁকড়া পাবো আপনাদের আশীর্বাদ থাকলে। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো পর্বটাই, যে আমরা কতটা কাঁকড়া পাচ্ছি। তো এই দাদাটা হচ্ছে আমাদের মাঝি ভাই, আর এই দাদাটা হচ্ছে আমাদের এই আটল এক্ষুনি তুলবে। তো এই কাঁকড়া দেখুন, এর আগে পেয়েছে, দেখানোর চেষ্টা করছি, জলের ভিতরে আছে, পরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন হাঁক হচ্ছে, দেখুন দেখুন। আর এই দাদা এই এক্ষুনি এই আটল তুলবে, তো সবাই সঙ্গে থাকুন, দেখুন।
আগুন লাগলো লোক
এই দেখুন আটল তোলা হচ্ছে, এই আটল উঠছে, দেখুন।
কেন খালি উঠছে
আপনারা সবাই একটু আশীর্বাদ করুন যাতে এই আটলের মধ্যে কাঁকড়া ভরে ওঠে।
ভর্তি ওঠে।
দেখুন আমরা এই নদীর মাঝখান দিয়েই যাচ্ছি, নৌকাটা আস্তে আস্তে চলছে, দাদা আটল তুলছে একের পর এক। আবার এদিকে এই দাদা রান্না হচ্ছে, রান্না চাপিয়ে দিয়েছে। এই হচ্ছে ওনাদের থাকার জায়গা, খুব কষ্ট করেই থাকতে হয়। এই মাছ কাঁকড়া ধরেই সুন্দরবনের মানুষের জীবিকা নির্বাহ হয়। খুবই কষ্টকর এই শীতের দিনে। সবাই তো বাড়িতে থাকে, শীতের কষ্ট অনুভব করতে পারে না, কিন্তু দাদাদের এই সংকীর্ণ জায়গার ভিতরে থাকতে হয়, নদীতে ভেসে ভেসেই থাকতে হয় এক প্রকার। দেখুন এই হচ্ছে নদী,
আর তো বাঘ ভাল্লুক আছে।
আর জঙ্গলে তো বাঘ ভাল্লুক অবশ্যই আছে। দেখুন এই যে কাঁকড়া উঠেছে, দেখুন দুটো কাঁকড়া, দেখুন এই যে দেখুন। আর এই মাঝখানে দেখুন এই আটলের মধ্যে চারা দেয়া আছে। আপনারা একটু আশীর্বাদ করুন যাতে বেশি বেশি কাঁকড়া ওঠে।
তা কাঁকড়া দুটো কী করতে একবার বলি দাও তাদের।
না না
এই যে দেখুন, এই যে
ছেড়ে দিই না।
দেখুন, এই যে আটলগুলো, এগুলো সব বাঁশের তৈরি দেখুন, আর জাল দেয়া আছে। আর প্রত্যেকটার ভিতরে দেখুন এই চারা লাগানো আছে কাঁকড়ার খাবার হিসেবে। এই যে দেখুন কাঁকড়া খেলা করছে জলে, দেখুন সব খেলছে।
এটা নিয়ে যাওয়ার
এই যে দেখুন, এই আর একটা এই কাঁকড়া উঠেছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। দেখুন সুন্দরবনের নদীতে মাছ ও কাঁকড়া এরা ভরে আছে একদম।
ধরার লোক নেই।
শুধু আপনাদের আশীর্বাদ থাকলে আমরা ধরতে পারবো। দেখা যাক এই আটলটায় কি হচ্ছে। না, এই আটলটায় ওঠেনি কাঁকড়া। আমরা নেক্সট আটল দেখার জন্য অপেক্ষায় থাকবো। দেখুন এই যে আর একটা আটল উঠবে এবার। না, এটাও মিস হয়ে গেল। এই আটল তুলতে তুলতে আমরা সামনের দিকে চলে যাব। চতুর্দশীর গুণ মানে জোয়ার, যার জন্যে কাঁকড়াটা কম হচ্ছে। এটা যদি একটু গুণের প্রথম দিকে হতো, ষষ্ঠী সপ্তমী অষ্টমীর দিকে, তাহলে কাঁকড়াটা ভালো পাওয়া যেত। অগাধ পরিশ্রম দেখুন, এই শীতের দিনে বাচ্চা কাচ্চার মুখে দুটো খাবার তুলে দেওয়ার জন্য সুন্দরবনের মানুষের অগাধ পরিশ্রম। জলে জঙ্গলে এইভাবেই থাকতে হয়। এই মাছ কাঁকড়া ধরেই জীবন জীবিকা নির্বাহ। দেখুন কাঁকড়া খেলছে এদিকে, দেখুন আর একটা আটল উঠবে।
নেই কাঁকড়া নেই।
কাঁকড়া হচ্ছে না ঠিকঠাক, চতুর্দশীর জোয়ার, যার জন্য কাঁকড়া কম। তবুও দেখা যাক আমরা কতটা কাঁকড়া পাচ্ছি। এদিকে এই যে দেখুন দাদার ভাত হয়ে গেছে, আর এই কাঁকড়া রান্না হচ্ছে। দেখুন কাঁকড়া আর কি দিয়ে রান্না হচ্ছে দাদা?
এই বেগুন আছে, আলু আছে,
আলু আর বেগুন দিয়ে কাঁকড়া রান্না হচ্ছে।
আর দুটো ছোটো মাল ইয়ে
দেখুন এ দুটো ছোট কাঁকড়া একদম, দেখুন একদম আতুর ঘর থেকে বেরিয়েছে সবে। দেখুন আর বড় কাঁকড়া কামড়ে দেবে বলে কেমন করছে দেখুন। দেখুন সব হা করে আছে। দেখুন কাঁকড়া ধরাও হচ্ছে, আবার এদিকে কাঁকড়া রান্নাও হচ্ছে। পরিবেশটা কিন্তু নৌকা যেভাবে সাজানো আছে খুব সুন্দর লাগছে। এই যে দেখুন কাঁকড়া, দেখুন কত বড় কাঁকড়া উঠেছে। দেখুন দেখুন দেখুন,
চলো তো বসতো
না, একটু গলা থাক,
এই যে অনেক বড় কাঁকড়া।
গলা থেকে পরে প্রোটেকশনটা নেবে।
এটা কিন্তু ফিমেল ডিম কাঁকড়া বলে। এখন শীত, প্রচুর ডিম হয় এই সময়তে। কাঁকড়াটা বেঁধে গেছে, দাদা ছাড়ানোর চেষ্টা করছে। আর একটু এদিকে ওদিকে হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কামড়ে দেবে দাদাকে। দেখুন দেখুন যে জল দেওয়া হচ্ছে, না হলে সব মাছ দাঙ্গা করছে। আবারও আটল তোলা শুরু করছে। আবারও দেখুন কাঁকড়া, দেখুন উঠেছে।
ঘটনা কীভাবে ঘটছে।
আনন্দ হচ্ছে বন্ধুরা। তো আমরা দেখাতে থাকবো পরপর আটল এবং কতটা কাঁকড়া হচ্ছে লাস্টে, এই কাঁকড়াগুলো কিভাবে সংরক্ষণ করে রাখা হবে যাতে একে অপরের সঙ্গে মারপিট না করে, তার জন্য কাঁকড়াগুলোকে বেঁধে রাখতে হয়। সে বাঁধাটাও আপনাদেরকে নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন, এতে দুটো বিরল প্রজাতির কাঁকড়া একদম।
বিদেশি বিদেশি
দেখুন এই কাঁকড়াগুলোর নাম হচ্ছে লজ্জাবতী কাঁকড়া বলা হয়। এর গঠনটা আবার একটু আলাদা। আগে একরকম দেখিয়েছি আপনাদের, আর এর সম্পূর্ণ গঠনটাই আলাদা। দেখুন
এই হয়ে গে হয়ে গে তোমার হয়ে গে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন দাদা ওই নৌকার মধ্যে ফেলে দিয়েছে, এই দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখুন, এর গঠনটা একটুখানি আলাদা। এই যে এরা দেখুন এই নৌকার মধ্যে চলছে।
খেতে ভালো
হ্যাঁ, এগুলো খেতে আবার মিষ্টি মিষ্টি একটু।
একটু না ভালোই, খুব মিষ্টি। এই কাঁকড়ার থেকে এই কাঁকড়া খাই আমরা।
দাদা বলছে যে ওই কাঁকড়ার থেকে এই কাঁকড়া আরও টেস্টি।
আমরা তো এই কাঁকড়াই তো নিলাম, খালাম।
তো দেখুন, কিন্তু ওই কাঁকড়াগুলোর মধ্যে প্রচুর ডিম থাকে। এগুলোর এই শীতের দিনে ডিম হয়, আর এগুলো খুব মিষ্টতা।
এই কাঁকড়ার শ্বাস বেশি, এই কাঁকড়ার মিষ্টি আর শ্বাস বেশি।
দেখুন কত সুন্দর। দাদা আবার আটল তুলছে, দেখি। এই যে এটা ডিম ভর্তি, একদম একদম ফুল এগ।
ভর্তি।
দেখুন লাল হয়ে আছে পুরো ওপর। এই যে আপনারা সবাই একটু আশীর্বাদ করুন। আমাদের যারা মুসলিম ভাইয়েরা আছো তাদেরকে বলবো তোমরা সবাই একটু দোয়া করো যাতে দাদারা আরও প্রচুর কাঁকড়া পায়। এই শীতের দিনে এই কষ্ট করে এই কাঁকড়া ধরছে শুধু সংসার চালানোর জন্য এই সুন্দরবনের মানুষ।
বউ বাচ্চা দেখাচ্ছেন।
তাদের বাচ্চা কাচ্চাও পড়াশুনো করছে, স্কুলে যায়, আর এইভাবে তারা নদীতেই ভেসে বেড়াচ্ছে দুটো পয়সার জন্য। তাহলে বুঝুন কি কষ্ট। এই আটলটায় ওঠেনি, মিস হয়ে গেল। এগুলো হচ্ছে দেখুন সব চারা। এই চারা খাওয়ার জন্য কাঁকড়া এর মধ্যে চলে আসে। এই যে দেখুন, এখানে কিন্তু অথই জল। দেখুন আমরা এই আটল তুলতে তুলতে এই তিন নদীর মুখে চলে এলাম। দেখুন আমরা এই নদীটা থেকে এলাম,
একটু হাল যাবো।
যাও
এই নদীটা থেকে আটল আর একটা উঠবে এক্ষুনি,
লাস্ট আটল।
লাস্ট আটল। তো দেখা যাক লাস্ট আটলে আমাদের কি উঠছে। সবাই একটু কামনা করুন লাস্ট আটলে যেন বড় কাঁকড়া ওঠে। না, লাস্ট আটলে কাঁকড়া ওঠেনি, দুর্ভাগ্য। তো বন্ধুরা সবাই দেখলেন যে নদীতে আটল দেওয়া হয়েছিল এবং সেই আটল তোলা হলো। তোলার পরে সেই আটল থেকে কাঁকড়া আপনাদেরকে দেখালাম, গ্রাফিও উঠে গেল। তো আমরা এরপরে দেখব যে কতটা কাঁকড়া পাওয়া গেল আর কাঁকড়া কিভাবে বাঁধতে হয় আপনাদের নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।